রাজ্যের বন্যা পরিস্থিতির জন্য ডিভিসিকে দায়ী করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে চিঠিও লিখেছেন তিনি। তার অভিযোগ, ঝাড়খণ্ডকে বাঁচাতে বাংলাকে ইচ্ছে করে ডোবানোর চেষ্টা করছে ডিভিসি, আর এই নিয়ে কেন্দ্রীয় সরকার কোনো পদক্ষেপ গ্রহণ করছে না। কিন্তু মমতার এই দাবি কার্যত উড়িয়ে দিল কেন্দ্রীয় সরকার। কেন্দ্রের তরফে পাল্টা জানানো হয়েছে, রাজ্যকে না জানিয়ে জলই ছাড়েনি ডিভিসি। কেন্দ্রীয় জলশক্তি মন্ত্রক এক বিবৃতি দিয়ে জানিয়েছে, ডিভিসি জল ছাড়ার আগে সমস্ত নিয়ম মেনে সতর্ক বার্তা পাঠিয়েছিল রাজ্য সরকারকে। ডিভিসিতে রাজ্য সরকারের প্রতিনিধি রয়েছেন, তার মারফত সব তথ্য আগেই দেওয়া হয়েছিল, তারপরই জল ছাড়া হয়েছে। আর বৃষ্টির পরিমাণ বেশি হলে সময় বুঝে যে জল ছাড়তে হবেই, তাও জানে রাজ্য সরকার। তাই পশ্চিমবঙ্গ সরকারকে না জানিয়ে জল ছাড়া হয়েছে এমন অভিযোগ ঠিক নয়। গত কয়েকদিনে রাজ্যের বন্যা দুর্গত এলাকায় পরিদর্শনে গিয়েছেন মুখ্যমন্ত্রী। এলাকার অবস্থা দেখে তার স্পষ্ট অভিযোগ, এটা ম্যানমেড বন্যা, ইচ্ছাকৃতভাবে বাংলাকে ডোবানো হচ্ছে। এক্ষেত্রে মমতার নিশানায় রয়েছে ডিভিসি। বৃহস্পতিবার পাঁশকুড়ায় গিয়ে মমতা সাফ জানিয়েছিলেন, আগামী দিনে তিনি ডিভিসির সঙ্গে সম্পর্ক রাখবেন কিনা তা ভাববেন। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে দেওয়া চিঠিতে ক্ষোভ উগরে দিয়েছেন রাজ্যের মুখ্যমন্ত্রী। কিন্তু প্রধানমন্ত্রীর দফতরের তরফে কোনো উত্তর আসার আগেই কেন্দ্রীয় সরকার তাদের অবস্থান স্পষ্ট করেছে। সুমন্ত দাশগুপ্তের রিপোর্ট, Onkar Bangla.